অক্টোবর মাসে যুক্তরাজ্যের পরিবারগুলোর জন্য সরকারি বেনিফিট ও আর্থিক সহায়তার বিষয়ে সচেতন হওয়া খুব জরুরি, কারণ গ্রীষ্মকালীন প্রচণ্ড গরমের পর এখন শীত আসছে, আর শীতের মৌসুমে খরচ সাধারণত আরও বেড়ে যায়। অনেক পরিবারের জন্য বাসা গরম রাখার বিল, খাবার ও নিত্য প্রয়োজনীয় জিনিসের খরচ সামাল দেওয়া কঠিন হয়ে দাঁড়ায়। যদিও মুদ্রাস্ফীতি ধীরে ধীরে মহামারীর আগের পর্যায়ে ফিরে এসেছে, তবুও বাজারে পণ্যের দাম এখনও অনেক উঁচুতে রয়ে গেছে। অন্যদিকে মজুরি বা বেতন বৃদ্ধি খুব একটা হচ্ছে না, যার ফলে মানুষকে প্রতিদিন খরচ সামলাতে হিমশিম খেতে হচ্ছে। সাম্প্রতিক গবেষণা অনুযায়ী মাত্র ১ কোটি ৪০ লাখ প্রাপ্তবয়স্ক মানুষ খাবারের অভাবে না খেয়ে থাকছেন। এছাড়া বিদ্যুৎ ও গ্যাস বিলের বকেয়া গত ৫ বছরে দ্বিগুণেরও বেশি বেড়ে দাঁড়িয়েছে প্রায় ৩.৯ বিলিয়নে। জোসেফ রাউন্ট্রি ফাউন্ডেশনের আরেকটি জরিপে বলা হয়েছে, নিম্ন আয়ের পরিবারগুলো ২০২৯ সালের নির্বাচনের আগেই দেশের ইতিহাসে সবচেয়ে বড় জীবনমান অবনতির মুখে পড়তে পারে। এমন কঠিন পরিস্থিতিতে পরিবারের জন্য সরকারি সহায়তা বা বেনিফিট পাওয়ার অধিকার নিশ্চিত করা অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। বর্তমানে যুক্তরাজ্যে প্রায় ২ কোটি ৪০ লাখ মানুষ কোনো না কোনোভাবে DWP পরিচালিত বেনিফিট নিচ্ছেন। তবে গবেষণায় দেখা গেছে, প্রতি বছর প্রায় ২৪ বিলিয়ন মূল্যের বেনিফিট দাবি না করেই পড়ে থাকে, কারণ অনেক মানুষ জানেনই না তারা কি কি সুবিধার জন্য যোগ্য। এজন্য পলিসি ইন প্র্যাকটিস নামের সংস্থা একটি ক্যালকুলেটর চালু করেছে, যেখানে সহজেই যাচাই করা যায় কারা কোন সহায়তা পাওয়ার যোগ্য। জানা যায়, অক্টোবর মাসে বেনিফিট প্রদানের তারিখ স্বাভাবিক নিয়মেই চলবে, কারণ এ মাসে কোনো ব্যাংক হলিডে নেই। অর্থাৎ universal credit, state pension, child benefit, personal independent payment, DLA, carers allowance সহ সব ধরনের সহায়তা যথাসময়ে প্রদান করা হবে। সরকার জানিয়েছে, ২০২৬ সালের জানুয়ারির মধ্যে সব পুরনো বেনিফিট বা লিগেসি বেনিফিট একত্রিত করে ইউনিভার্সাল ক্রেডিটে নিয়ে আসা হবে। তাই যারা এখনও ট্যাক্স ক্রেডিট, ইনকাম সাপোর্ট বা জব সিকার্স অ্যালাউন্স পাচ্ছেন, তাদের ইতিমধ্যেই এ বিষয়ে নোটিশ দেওয়া হয়েছে। অন্যদিকে পেনশনের ক্ষেত্রেও নিয়ম অপরিবর্তিত থাকবে। স্টেট পেনশন সরকারি ব্যাংক অ্যাকাউন্টে প্রতি ৪ সপ্তাহ অন্তর দেওয়া হয়। কারো কোন দিন টাকা পাওয়া যাবে তা নির্ধারণ হয় জাতীয় বীমা নম্বরের শেষ দুই অঙ্ক অনুযায়ী, যেমন ০ থেকে ১৯ হলে সোমবার, ২০ থেকে ৩৯ হলে মঙ্গলবার, ৪০ থেকে ৫৯ হলে বুধবার, ৬০ থেকে ৭৯ হলে বৃহস্পতিবার এবং ৮০ থেকে ৯৯ হলে শুক্রবার পেমেন্ট দেওয়া হবে। এদিকে বেনিফিটের হার বৃদ্ধির ক্ষেত্রেও কিছু পরিবর্তন হয়েছে। গত এপ্রিল মাসে বেনিফিট ১.৭% বাড়ানো হয়েছে, যা মুদ্রাস্ফীতির হারে নির্ধারণ করা হয়েছিল। স্টেট পেনশন বেড়েছে ৪.১% বা বছরে প্রায় ৪৭২ পাউন্ড। কিন্তু বড় পরিবর্তন আসছে ২০২৬ সালের এপ্রিল থেকে। তখন universal credit গ্রহণকারীরা প্রতি বছর মুদ্রাস্ফীতির চেয়েও বেশি হারে আয় বৃদ্ধি পাবেন।
যা ২০২৯ সাল পর্যন্ত চলবে। প্রথম বছরেই অন্তত ২.৩% বৃদ্ধি নিশ্চিত করা হবে। তবে একই সঙ্গে নতুন আবেদনকারীদের জন্য স্বাস্থ্যভিত্তিক অতিরিক্ত ভাতা মাসে ১০৫ পাউন্ড থেকে কমিয়ে ৫০ পাউন্ড করা হবে এবং এটি ২০২৯ সাল পর্যন্ত অপরিবর্তিত থাকবে। এর মানে হলো নতুন আবেদনকারীরা মাসে প্রায় ২০০ পাউন্ড কম পেতে পারেন। এজন্য বিশেষজ্ঞরা বলছেন, যারা এই ভাতার জন্য যোগ্য হতে পারেন তাদের যত দ্রুত সম্ভব আবেদন করা উচিত। আগামী বছর অর্থাৎ ২০২৬ সালের এপ্রিল থেকে স্টেট পেনশন আবারও বাড়বে। এবার বাড়বে ৪.৭%, যা বার্ষিক মজুরি বৃদ্ধির হারে নির্ধারিত। এর ফলে প্রতি সপ্তাহে স্টেট পেনশনের পরিমাণ দাঁড়াবে ২৪১.০৫ পাউন্ড।